প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসলাম আমাদের জাকির ভাইয়ের কাছে যারা বার্ড হাউসে। তো ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাখি পালক ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের পেজ আছে, পেজ থেকেও দেখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া থাকবে। অন্য অন্য যে আমাদের ওয়েবসাইটগুলো আছে টিকটক বা ফেসবুক, ওখানে আমাদের শর্ট ভিডিও দেওয়া দেওয়া থাকবে। তো ইনশাআল্লাহ যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিও জাকির ভাইয়ের দোকানে। তো দেখতে পাচ্ছি আমরা অনেক পাখি আছে আজকে জাকির ভাইয়ের কাছে। তো তো ইনশাআল্লাহ আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলে দেখবো এইগুলোর দাম ও সম্পর্কে মিউটেশন সম্পর্কে। নাকি জাকির ভাই? জাকির ভাই আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে সবকিছু বলবেন এবং জানাবেন।
হ্যাঁ ভাই,
হাতে যেটা নিচ্ছেন এটা কি পাখি ভাই?
এটা ব্লু কালার ভাই।
এটা ব্লু কোনো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন জাকির ভাই হাতে আছে একটা ব্লু কোনো টেম, সুপার টেম। ইনশাআল্লাহ জাকির সুপার টেম মানে জাকির ভাই আমাদের। তো জাকির ভাই,
ভাই এটা টেম খালি বললে কাজ হবে না, এটা রোডের ভিতরে সাইডে দিয়ে পালতে পারবে, সুপার টেম। ও মুখে থেকে খাবার খায় আমার।
আচ্ছা জাকির ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স সাত মাস ভাই।
সাত মাস। আচ্ছা, এ এটা কি বলা হয় কি পার ব্লু?
হ্যাঁ আবার বলবো,
পার ব্লু। তো এটার প্রাইস কত চাচ্ছিলেন আজকে?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে একটু ডিসকাউন্ট হবে?
অবশ্যই চ্যানেল থেকে আসলে আরে ডিসকাউন্ট হবে, পারভেজ ভাইয়ের নাম বললে আরে ওখানে অবশ্যই এক হাজার টাকা ছাড় পাবে।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের কাছে আরো কি কি কালেকশন আছে এগুলো দেখবো। তো জাকির ভাই আমাদের একটু অন্য অন্য কালেকশন গুলো দেখাবেন।
আচ্ছা, অন্য অন্য কালেকশন দেখে, এটা হলো আফ্রিকান গ্রেটিয়া ভাই।
জি, এটা হলো আফ্রিকান গেরেটিয়া। তো এটা কি ভাই পেয়ার আছে?
হ্যাঁ দেখ, পেয়ার বলতে এটা পেয়ার, এটা বাচ্চা, ওইটা বাচ্চা, আর এটা মাঝখানে এটা এই যে সামনে চলে আসছে, এটা ছেলে পাখি, ওটা মেয়ে পাখি।
এখানে আমরা তিন পিস দেখতে পাচ্ছি। এটা মেয়ে পাখি।
ওদের চারটে বাচ্চা হয়েছিল ভাই, তিনটা বাচ্চা বিক্রি করে ফেলেছি।
জি,
আর মা আর বাবা দুটাই কথা বলতে পারে, মিঠু আর মাম্মি বলতে পারে।
তো এটার প্রাইস কত চাচ্ছিলেন পেয়ারটা?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া, আর বেবিটা যদি কেউ নেয় তাহলে পনেরো হাজার টাকা পড়বে বেবিটা।
পনেরো হাজার টাকা পড়বে।
জি, আর ওই যে দেখেন, ওই যে কোকাটেলে মিঠু মিঠু করে ডাকতেছে, মিঠু,
তারপরে তার কথা বলতেছে দেখতে পাচ্ছি জাকির ভাই, এই যে মিঠু বলতেছে।
ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে কথা বলছে, মিঠু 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 মিঠু
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের কাছে কিন্তু ককাটেলও কথা বলতেছে। তো জাকির ভাই এগুলো পেয়ার নিতে চাইলে কিভাবে?
ভাই গ্রেড গ্রেড আবার।
আচ্ছা ভাই, তো তারপর নিচে আছে কিছু বাজিগার।
আচ্ছা, তারপরে এখানে আসেন। জি,
তো বাজিগার গুলো জোড়া কত করে দিয়ে চাচ্ছিলেন আজকে ভাই?
বাজিগার ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি ভাইয়া।
আচ্ছা, যে কোনো কালার নেক, যে ভাবে নিক সাতশো টাকা জোড়া।
হুম, এই যে আমার খামারে কিন্তু বাচ্চা তৈরি হয়, এটি কিন্তু আমার খামারের বাচ্চা, নিজের খামারের বাচ্চা, খরগোশের বাচ্চা।
আচ্ছা, এগুলো খরগোশের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কিউট খরগোশের বাচ্চা। তো এগুলো কিন্তু আসলে জাকির ভাই নিজের খামারে। তো জাকির ভাই এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জাকির ভাইয়ের খামারের বার্ড হাউস থেকে এক হাজার টাকায় খরগোশ, নাকি ভাই?
খামারের খামারের খরগোশ। জি ভাই।
আচ্ছা ভাই, তো জাকির ভাই আর কি কি কালেকশন আছে একটু দেখাবেন?
ভাই এখানে আছে এটা হলো হোয়াইট পেস্ট।
White face.
হুম,
তো হোয়াইট ফেস এই পেয়ারটা কত চাচ্ছিলেন জাকির ভাই?
এটা ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, এই পেয়ার গুলো পাঁচ হাজার করে পড়বে ইনশাআল্লাহ। তো এখানে কিছু ডায়মন্ড টাপ আছে নাকি ভাই?
জি ভাই, ডায়মন্ড আছে
আচ্ছা, একটু ডায়মন্ড দেখাই। তো ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন ডায়মন্ড গুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন জাকির ভাই?
ভাই, এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, আমরা কিন্তু বাজারে দেখে থাকি সচরাচর এগুলো ছয়শো সাতশোর নিচে জোড়া বিক্রি হয় না।
ভাই নিউ অ্যাডাল্ট যেটা, এটা ছয়শো টাকা জোড়া ভাই।
তো আচ্ছা, এইটা
যেটা অ্যাডাল্ট ফুল রানিং পাখি নিলে আর এক হাজার টাকা জোড়া হার্ডও বিক্রি করি।
এক হাজার টাকা। ওকে ইনশাআল্লাহ। তো জাকির ভাই কিন্তু বলে দিল কিরকম।
ওই যে দেখেন
তো তারপর হচ্ছে হলো এগুলো হলো, আচ্ছা পাইনাপেল কোন রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টর গুলো কত করে চাচ্ছিলেন জাকির ভাই?
ডাবল রেড ফ্যাক্টর ভাই আট হাজার টাকা জোড়া, সিঙ্গেল রেড ফ্যাক্টর সাত হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। সিঙ্গেল রেড ফ্যাক্টর সাত হাজার টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ কত সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই অ্যাভেলেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আমাদের জাকির ভাই।
এই যে দেখ, এই দেখেন
তো জাকির ভাই এগুলো কি ডিএনএ করানো আছে ভাই?
না ভাই, ডিএনএ করে পাখি জাকির ভাই বেছে না, ওই বুয়া বুয়া ডিএনএ দিয়া ভাই কিচ্ছু হবো না ভাই।
আচ্ছা, কোনো লাভ নাই নাকি?
হ্যাঁ জাকির ভাই, জাকির ভাই মানে পাখি দিব, পাখি অ্যাকুরেট না হইলে পাখি চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই কি মাছ, এটা কি রানিং পেয়ার দেখা যাচ্ছে? এটা কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই, ব্রিডিং পেয়ার ভাই,
এই ব্রিডিং পেয়ার কত চাচ্ছিলেন জাকির ভাই?
এটা সাড়ে সাত হাজার টাকা চাচ্ছে ভাই।
সাড়ে সাত হাজার টাকা ব্রিডিং পেয়ারটা নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা,
এই যে এখানে আর একটা ব্রিডিং পেয়ার আছে।
তো এইখানে আর একটা ককাটেল দেখা যাচ্ছে নাকি ভাই? এটা কি ককাটেল?
জি ভাই, কোকাটেল ভাই, গ্রে গ্রে ভাই, ভাই চার হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ককাটেল ব্রিডিং পেয়ার গেরে, এটা চার হাজার টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, এটা চার হাজার টাকা জোড়া। যদি কারো লাগে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করা যাবে, ঠিক আছে?
যোগাযোগ করবেন
আচ্ছা ভাই, কিছু মুনিয়া দেখা যাচ্ছে, মুনিয়া গুলা কিরকম ভাই?
ভাই। ভাই পরে নেন, এই যে আকর্ষণ।
আচ্ছা, আকর্ষণটা আমি একটু পরে দেখাই।
হ্যাঁ নেন।
আচ্ছা, এটা হলো মুনিয়া নাকি?
মুনিয়া ভাই,
এগুলো কত করে চাচ্ছিলেন জাকির ভাই?
ভাই মুনিয়া পাখি পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া মুনিয়া। যে এগুলো একটা হট কালেকশন, এটা কি সেই হট কালেকশন?
হ্যাঁ অবশ্যই হট কালেকশন ভাই।
আচ্ছা, এটা কি মুরগি ভাই?
কাউনো মুরগি,
এত বড় কেন ভাই?
কাউন মুরগি বারো মাস ডিম পারে।
বারো মাস ডিম পারে।
হ্যাঁ এই তো রেস্টে গেছে, আবার দশ দিন ধরে রেস্টে গেছে। হ্যাঁ না এটা ছেলে, সাদাটা হোয়াইট কালার যেটা, এটা ছেলে,
দুইটাই কি ছেলে নাকি ভাই? এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হলো ছেলে নাকি ভাই?
ছেলে। জি ভাই, মেয়ে।
আর পিছনেরটা হলো মেয়ে। আচ্ছা, এটা খুবই একটা সিম্পল নর্মাল প্রাইস বলে দেন যাতে আমাদের দর্শকরা নিতে পারে।
তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, পাঁচশো টাকা কম।
হ্যাঁ না, আরেকটু কম ভাই। আচ্ছা, পঁচিশশো টাকা।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, জাকির ভাই কিন্তু বলার সাথে সাথে দিয়ে দিছে।
দেখেন এই যে আরেকটা টাইগার দেখেন,
এই যে আর একটা কালেকশন আছে, এটা ভাই এটা কি? এটা ছেলে দেশি মুরগি।
এটা দেশি মুরগি ভাই, মোরগ মুরগি।
হ্যাঁ, আর এটা হলো মুরগি। আচ্ছা,
মুরগিটা কিন্তু মাথা লাল, দেখছেন? দেশি মুরগি কিন্তু মাথাটা লাল।
মাথা লাল, হ্যাঁ মাথাটা লাল, একটু অন্য ধরনের নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এইটার জোড়াটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই। এটাও ব্রিডিং পেয়ার, ওটাও ব্রিডিং পেয়ার ভাই।
পঁয়ত্রিশশো টাকা। দুইটাই ব্রিডিং পেয়ার পঁয়ত্রিশশো টাকা পড়বে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু কম করা যায় না জাকির ভাই?
এই যে দেখেন আরো নতুন কালেকশন দেখেন, এই যে ডিম পারছে সকালবেলায় একবার নিয়ে গেছে পনেরোটা ডিম, আবারও এই যে দেখেন শুরু হয়েছে, দেখছেন?
আচ্ছা, ডিম পাচ্ছে। এগুলো হলো যে কোয়েল পাখি নাকি ভাই? এগুলো কি ভাই সব ডিম পাড়া নাকি?
হ্যাঁ, কোয়েল পাখি। জি ভাইয়া,
আচ্ছা ভাই, এগুলো জোড়া কত করে জাকির ভাই?
পাঁচশো টাকা জোড়া ভাই, ডিম পাড়া পাখি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা করে জোড়া ডিম পাড়াটা নাকি?
জি জি,
আচ্ছা, তো জাকির ভাই আজকে যে আমাদের কিছু হট কালেকশন দেখাবেন, যেটা আমরা অপেক্ষা করছিলাম, যার কথা বলে খুবই সুন্দর কথা বলে, ঠিক আছে।
এটা শুনতে নেন, শুনতে নেন, শুনতে নেন, এটা নেন আগে, এটা নিয়ে তারপর এটা যান।
আর আর একটা খুব সুন্দর জিনিস দেখাবে জাকির ভাই, সেটা হলো ময়না।
ময়না ময়না
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা ময়না এখানে।
ময়না
তো এগুলো কিন্তু কথা বলে, এবং যদি এরা কথা না বলে টাকা নগদ ফেরত নাকি জাকির ভাই?
ময়না, জি ভাইয়া, ময়না ময়না
ইনশাআল্লাহ। তো দেখি আমরা ভিডিওতে কথা বলতে পারি কি নাই।
ময়না
ময়না,
ময়না ময়না
তো ইনশাআল্লাহ এখানে অনেক লোকজন এবং পাখি, তো তো এই কারণে কথা বলছে না হয়তো।
ময়না।
এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল?
ভাই ছেলেটা ভাই ষোলো হাজার টাকা, আর মেয়েটা বারো হাজার টাকা।
জি,
মেয়েটা উপরেরটা মেয়ে, নিচেটা ছেলে। যদি ব্রিডিং পেয়ার করানোর জন্য নেয়, জি ভাই,
দশ টাকা বলেন নাকি? আচ্ছা, দশটার উপরে ওয়ার্ড বলে নাকি? এটা কি কি বলে একটু যদি বলে দিতেন তাহলে।
জি জি, ময়না বলতে পারে, মা বলতে পারে, মিঠু বলতে পারে, তারপরে আপনার বাঁশি বাজাতে পারে কয়েকটা, হ্যাঁ আইটেমের বাঁশি বাজাতে পারে, শীষ মারে। ওটা দেখলে নিলেই বুঝবে যে না পাখিতে কথা বললেই বলে না।
আচ্ছা ঠিক আছে।
ওই যে দেখে যে আরেকটা যুদ্ধ করতেছে আপনার সাথে কথা বলছে, মা মিঠু মা। ভাই বিশ ইঞ্চির উপরে লম্বা ভাই, ছেলে মেয়ে দুটাই কথা বলে।
হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো বিগ সাইজ কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন এই যে খাঁচার এখান থেকে ওই এই যে কথা বলতেছে অলরেডি রানিং এ দুইটাই।
ওই যে কথা বলতে হবে দেখেন
তো ভাই এর এদের প্রাইস কত করে চাচ্ছেন জাকির ভাই?
মিঠু ভাই, ওটা পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া।
জি ভাই, দুটাই কথা বলে।
আচ্ছা, আরেকটা কিন্তু আমাদের ভিডিওর মাঝখানে কথা বলছে ভিডিওর সাথী, এটা দেখুন চন্দনটিয়া আলেকজান্ডার যাকে বলা হয়।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, একটু হ্যান্ডশেক করতাম। মিঠু
আলেকজান্ডারের প্রাইসটা কত চাচ্ছিলেন জাকির ভাই?
মিঠু ও হ্যান্ডশেক করতে চলে আসছে, দেখছেন?
দেখছেন এই কিন্তু জাকির ভাইয়ের সাথে অনেকটাই মিশুক।
মিঠু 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 মা মা, ও খাবারে ব্যস্ত এখন।
তো এখন খাবারে ব্যস্ত, যে কারণে কথা বলতে চাচ্ছে না। তো ইনশাল্লাহ যেটা কথা আছে আমরা অবশ্যই আপনাদের দিব।
কথা আছে, ভিডিও ভিডিও করেছে। মা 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 মিঠু, ও খাবার দেখছে এখন, খাবার খাবে তো।
এই যে দেখেন শীষ বাজাচ্ছে, তো ও কিন্তু ভিডিওর মাঝেই কথা বলছে দুই তিনবার।
মিঠু
ইনশাল্লাহ আমরা ভিডিওটা দিয়ে দিব আপনাদের।
মিঠু ভাই কোন জায়গায় কোন জায়গায় আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন হাড়ির ভিতর ঢুকে আছে,
এই দেখেন, কি এই দেখেন, দেখেন দেখছেন?
প্রতিটা এই দেখেন না আপনি
কি ভাই ডিম পারছে ভাই? আচ্ছা ভাই, হাড়িতে ডিম নিয়ে বসে আছে ইনশাআল্লাহ হয়তো।
ভাই, ওই দেখেন না, ওই দেখেন, দেখছেন দেখছেন
এই যে দেখেন, এই যে দেখেন জাকির ভাই
দেখছেন
মাশাআল্লাহ, প্রত্যেকটা হাড়িতে কিন্তু ইনশাআল্লাহ প্রত্যেকটা হাড়িতেই আছে ব্রিডিং।
ভাই, একদম রানিং। এই যা দেখতেছেন আরেকটা আছে কোন কোন হাড়ির ভিতরে যেন বসা রয়েছে।
আচ্ছা ভাই, এগুলোর পেয়ার কত করে চাচ্ছিলেন জাকির ভাই?
হ্যাঁ,
এগুলোর পেয়ার কত করে চাচ্ছিলেন?
এটি ছয় হাজার টাকা পেয়ার ভাই। রেড অফ লাইন আছে আর হলে ফিশার আছে,
রেড অফলাইনের আর ফিশার, ইয়েলো ফিশার, এগুলোর প্রাইস পড়বে কত করে বলছিলেন জাকির ভাই?
ইয়েলো ফিশার। হ্যাঁ, এটি প্রাইস পুরো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা,
পাঁচ হাজার চ্যানেল থেকে আসলে সাড়ে পাঁচ হাজার। এই দেখেন, এই যে আর একটা ওই যে কোথায় যায় বসে রয়েছে, দেখছেন দেখছেন সব হাড়ির ভিতরে বসা, একদম রানিং পাখি, একদম রানিং পাখি ভাই।
সাড়ে পাঁচ হাজার করে। এই যে ভাই ইনশাআল্লাহ সব পেরে। তো এ তারপরে এখানে ককাটেল আছে।
এটার কথা তো বলতে হবে না, এটা এটা আমার খামারের ভিতরে বাচ্চা রেখে আনছি।
জি জি জি,
আইসি দেখেন পকেটে দেখছেন তো ভাই, এটা কেজির মাসে মাইফা দেবে ভাই, বুঝছেন, একদম বিগ সাইজ।
মাশাআল্লাহ বিগ সাইজ ভাই।
লুটিনো পাল কিন্তু ভাই, এটা
জি ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা নয় হাজার টাকা লুটিনো পাল ব্রিডিং পেয়ার ভাই।
লুটিনো পাল ব্রিডিং পেয়ার নয় হাজার টাকা।
হাড়ি দিলে এখনই ডিম দিয়ে দিবে,
আচ্ছা, এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভাই।
আচ্ছা, গেরেটা গেরে হোয়াইট ফেস নাকি?
আর হোয়াইট পেস্টটা যেটা দেখতেছেন, হ্যাঁ হোয়াইট পেস্ট ভাই,
এটার প্রাইস কত চাচ্ছিলেন জাকির ভাই?
হোয়াইট পেস্টটা চাইতেছি ভাই আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাইয়া,
এটা চাচ্ছে ছয় হাজার টাকা নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা চাচ্ছিলেন ছয় হাজার, আর এটা চাচ্ছিলেন কত ভাই?
এটা চাচ্ছি ভাই নয় হাজার টাকা ভাই।
নয় হাজার।
এটা লুটিনো পাল, হেভি পাল,
আচ্ছা, তো জাকির ভাইয়ের কাছে আর অল্প কিছু কালেকশন আছে হলো আপনার, এখানে দেখতে পাচ্ছি জাবা পাখি নাকি?
জামা পাখি ভাই।
তো জাবা সবই রানিং।
জি ভাইয়া,
তো জাবাগুলোর প্রাইস কত করে চাচ্ছেন জাকির ভাই?
ভাই জামা পাখি পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর এই জাবা পাখিগুলো, তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আপনি তুলে পড়েন যে কোনোটা দেখ পনেরোশো টাকা জোড়া ভাই।
আচ্ছা, ব্ল্যাকটা আর যে হোয়াইটটা পনেরোশো করে নাকি ভাই?
এটা অন্য অন্য ভিডিওতে পনেরোশো টাকা আছে ভাই, আপনার কাছে বাড়িয়ে দিয়ে ওটা কাজ হবে না ভাই, যেটা রেট আছে এই রেটই থাক।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
যদি কারো যদি পঞ্চাশ জোড়া একশো জোড়া লাগে
আর
এই সোজা জোড়া দেন, দুইটা খাসির বাচ্চা আছে।
আচ্ছা, এখানে হীরামন কি হীরা কি ভাই? কত করে ভাই?
হীরামন ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর ও মত মতো আছে।
মদনাতোতাটা ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই কালারফুল। তো এটার প্রাইস কত চা হচ্ছিল ভাই?
কে নিবে ভাই? কে নিবে
মদনা টিয়াটা কত চা হচ্ছিল ভাই?
ভাই? চার হাজার ভাই, ছেলে ভাই।
চার হাজার। ছেলে পাখি মাশাআল্লাহ, দেখছেন ওরা কিন্তু ক্যামেরা দেখে অনেক
ময়না মিঠু মিঠু মা
ভাই। মাত্র ছয় হাজার টাকা জোড়ায় টিয়া। আচ্ছা,
মাত্র তিন হাজার টাকা পিস, ছয় হাজার টাকা জোড়া
তিন হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা জোড়া।
ভাই।
এটা
সীমিত পাখি আছে আমার কাছে, মাত্র দুই জোড়া আছে, যদি কারো লাগে নিতে।
অবশ্যই জাকির ভাই। তো জাকির ভাই।